Hello everyone, good morning, welcome back to our channel. This is your favorite Bonkesh. So এই শীতকালে সকাল সকাল আমি এই ব্লগটা স্টার্ট করে ফেলছি। আজকে আমরা যাব তারাপীঠ। তো এইবারে মানে প্রতি বছরই এই টাইমটা সবাই মিলে একসাথে যাওয়া হয়। আমরা টোটাল 80 জন মিলে এই আজকে তারাপীঠ যাচ্ছি ট্রেনে করে, আর কেউ কেউ মানে গাড়িতেও যাচ্ছে। তো ঠিক আছে, ব্লগটা দেখতে থাকো, জানোই কতটা মজা হয় অনেকজন মিলে থাকলে, ঠিক ততটাই মজা হবে এই ব্লগটা তোমাদেরও দেখে। তো ব্লগটা দেখতে থাকো। নেক্সট আমরা মেবি হাওড়া স্টেশনে যাব এখন, তো তখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বন্ধ করে দে।
তো আমি এখন আছি হচ্ছে গাড়িতে, আর চলো একবার সবার সাথে দেখা করিয়ে দিই। তো পিছনে আছে বাবা, মা আর বোন, আর তন্ময় কাকু ড্রাইভ করছে, আর এখানে আমি আছি, আর বাকিরা আছে হচ্ছে অন্যান্য গাড়িতে। সবাই মিলে একসাথে যাচ্ছি হচ্ছে গাড়ি করে হাওড়া স্টেশন। তারপর হাওড়া স্টেশন থেকে আমরা ট্রেনে যাব। ট্রেনের নাম হচ্ছে
রামপুরহাট এক্সপ্রেস।
শহীদ এক্সপ্রেস। হ্যাঁ, ট্রেনের টাইম হচ্ছে 11:45, আর এখন বাজে মেবি 11:55।
এটা 12টার পর ছাড়ে।
না না, তো যাই হোক, আর চলো এখন আমরা হাওড়া স্টেশনে যাই, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
গোপুসোনা সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছে সাজুগুজু করে। আর বাইরের ওয়েদারটা ছিল আজকে খুবই সুন্দর, রোদ ঝলমলে। আমরা গঙ্গার পাড় দিয়ে যাচ্ছিলাম, হাওড়া স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি। এই যে হাওড়া স্টেশনে পৌঁছে গেছি, এখন বাজে মোটামুটি 11:15 মতো, সো তাড়াতাড়ি পৌঁছে গেছি। আমি কথা বলার চেষ্টা করছিলাম, বাট ওখানে প্রচুর লাউড মিউজিক থাকায়, মিউজিক বলছি, সবার কথাবার্তা থাকায় আমি ওই জন্য ভাবলাম যে তোমাদের ভয়েসেই কথা বলি। আমাদের ট্রেনটা ছিল 11 নম্বর প্ল্যাটফর্মে, ওই D1 type of something. তো আমরা যেহেতু অনেকজন, তো একটা কামরাতে মোটামুটি ভর্তি হয়ে যায়, সবাই যেদিকেই তাকাবে আমাদের লোকজনই দেখা যায়। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব এই ভ্লগটাতে। তোমরা ট্রেনে, মানে আমরা ট্রেনে উঠি, তো তোমরা ভ্লগটা পুরোটা দেখতে থাকো, আজ কিন্তু খুব মজা হবে। আর এই দেখো, এই ক্লিপসগুলো খুবই ভালো লাগছিল, যে মনে হচ্ছিলো যেন ক্যামেরাতে নিচ্ছি, বাট এগুলো আমি ফোনেই নিচ্ছিলাম। নতুন যে ফোনটা কিনলাম সেইটাতে সব ভ্লগটা আজকে করেছি আমি। ট্রেনে শুধু আমরা যাচ্ছি না, যাচ্ছে আমাদের জন্য খাবারও। এই যে এত বস্তা ভর্তি করে খাবার যাচ্ছে, বস্তা না, বস্তাটা অ্যাজ এ আর কি বললাম, মানে পেটি ভর্তি করে উঠছে। তো এই যে মেজো মা থেকে শুরু করে সবাই, বলতে গেলে সবাইকে যদি এখন আমি চেনাতে বসি তো মোটামুটি আরও 4 দিন লেগে যাবে।
ট্রেনে উঠে পড়েছি, এখানে মা আছে, ওদিকে ছোটি মা, হ্যালো ছোটি মা, দাদা।
আর বাকিরা সবাই আছে, অনেকজন যাচ্ছে তো পুরো সবাই ভর্তি। আর এখানে মেজেঠু আছে, পম, টুটু দাদা, মেজমা, এখনো অনেকে বাকি আছে ওঠার। আর সবাই আছে একসাথে। হ্যাঁ, আর এদিকে দাদাভাই আছে, এদিকেও দাদাভাই আছে, এদিকেও দাদাভাই আছে।
এখানে বাবা, কাকু, জেঠু সবাই আছে।
আচ্ছা, আমাদের পম তুই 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 তুই
আমি তোর কাঁধে বসবো রে।
বাবা, এতক্ষণ পর বাবা ফ্রি হলো একটু। দাঁড়াও না, তোমাদের একটা ফটো তুলি, এরকম করে থাকো। আমলকি কাকু চলে এসছে, এবার সবাই আমলকি নেবে। আর উপাসনা দিদাও উঠে পড়েছে কামারকুণ্ডু থেকে।
ট্রেনে যেতে খুবই ভালো লাগে, এটা জানি শুধু আমার না সবারই। ট্রেনে অনেক কিছু থাকে, যেরকম রাস্তা, মানে কি বলবো, যে সুন্দর সুন্দর ভিউগুলো থাকে এগুলো তো দেখতে দেখতে যাই আমরা, তার সাথে নানা রকম খাবার দাবার মুখরোচক চলতেই থাকে, যার জন্য মানে কোনো মনেই হয় না যে অনেকটা বেশি জার্নি করছি, কখন চলে যায় টাইমটা বোঝাই যায় না।
এই তো ব্লগার, ব্যোমকেশ ব্লগার,
দা বঙ্কেশ।
এইটা আমার মেয়ে, এখানে বসে আছে।
এই যে এবার উঠে দাঁড়িয়ে পড়। কে দেখবে তোকে, ঘুরে দাঁড়া। তো ওখানে আরো বাকিরা আছে, আমি যাবো একটু পর। একটু হাই করো।
এত ঝুঁকে গেছে কেন রে? এই এত ঝুঁকে গেল কেন?
ও খাচ্ছে ওই জন্য, ও নিজে নিজেই ঝুঁকে গেছে। আচ্ছা তুমি কি দেখছো দাদা? Add nice. এখানে সব খাবার রেডি করা হচ্ছে, লুচি, আলুর দম, ছোলার ডাল।
ওখান থেকে জলের বোতল নাও, নিয়ে নাও। ওই যে বলো না একটু বলতে পারবে না?
এখানে মেজমার কাছে গপু আছে, গপু এখন লাঞ্চ করছে।
এই জলের বোতল দাও তো।
হ্যাঁ, তোমাকে নিয়েই গো, কি সুন্দর লাগছে।
ও বাবা, ওই জ্যাঠামশাই এনে তাহলে এখন ছুটি আছে নাকি?
হ্যাঁ, ছুটি ইন the sense হচ্ছে তোমার, আমি ছুটি নিয়ে এসেছি, ছুটি নেই।
আচ্ছা, কিসে পড়ছিস?
আমার energy environmental under chemical engineering.
তোর ছিল কিসে?
Civil. সিভিলের একটা পার্ট হচ্ছে এনভায়রনমেন্টাল, তো এনার্জিটাকে অ্যাড করে দিয়েছি, করে এনার্জি খেয়ে নাও, কষ্ট করে লজ্জা করো না।
পার্ট ওটা। আচ্ছা, না লজ্জা বলছে, লজ্জা করো না।
বাঙালি খাবার আবার ওখানে গেলে কিষান চাই পাঁচ খেতে হবে, আর বাঙালি খাবার ছিল না।
ওই জন্য এখানে যা পাই আমি তাই খেয়ে নিই।
হ্যাঁ, আমারও তো ওখানে উড়িয়া ফুড়িয়া সব খেতে
বাবা, আমি ওদিক থেকে ভিডিও করে আসছি।
দেখো কি সুন্দর লাগছে ভিউটা। আর এখানে গপু নিনি নিনি করছে, তার জন্য উপরে মশারিটা চাপা দিয়ে দিয়েছি। তো যাই হোক, বেলা ভালোই হয়ে গেছিলো, তার জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখানে সবাই আমরা বসে আছি, খুব মজা হচ্ছে, সবাই গল্প, খাওয়া দাওয়া। আর এখানে এই যে গান করছে, ওই বাউল গান, সেটা শুনতে শুনতে খুবই ভালো লাগছে সবাইয়ের। একদিকে কিন্তু এতজন মিলে তারাপীঠ গেলে সত্যিই মজা হয়। আমি এরকম মাঝে মাঝে গিয়ে সবার সাথেই গল্প করে আসছিলাম, সবার সাথেই দেখা হচ্ছে। এখানে দাদাভাই দেখো কীরকম করছে। তো হ্যাঁ, এই তোমরা প্লিজ কমেন্ট করো, এই যে লজেন্সগুলো আছে ট্রেনে যেগুলো বিখ্যাত, মানে ট্রেনে ছাড়া আর কোথাও সত্যি আর পাওয়া যায় না, তো কার কার এই লজেন্সগুলো ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। তো দাদারা তো এখানে নাচতে শুরু করে দিচ্ছে এই গানটা শুনে, তো খুব মজা হচ্ছিলো। আর প্রতিটা ভ্লগই দেখবে খুব মজা করেছি আমরা। আমি ওখান থেকে এসেই এডিট করছি সব কিছু, তারপরে আপলোড করব। তো তোমাদের খুব ভালো লাগবে, কারণ এবারের তারাপীঠের মজাটা আরও বেশি হয়েছিল। লাস্ট দিন একটা ধামাকা আছে যেটা তোমাদের দেখতেই হবে, তার জন্য প্রতিটা ভ্লগ দেখতে হবে আর আজকের ভ্লগটাও দেখতে হবে পুরোটা।
আমরা হাওড়া স্টেশন বলছি, রামপুরা স্টেশনে নেমে পড়েছি। ইয়ে।
চলো আমরা এসে গেছি আমাদের ডেস্টিনেশন রামপুরহাট স্টেশন, মা তারা দর্শন করতে। আজকে আমরা পুজো দেবো না, কাল সকালে পুজো দেবো। আজকে এখন আমরা আমাদের ফ্ল্যাটে গিয়ে রেস্ট নেবো, রাতে ডিনার করে ঘুমাবো।
বাকিটা বলে দিলে হবে, বাকিটা দেখতে হবে, ব্লগটা দেখতে থাকো। হ্যাঁ হ্যাঁ নিচ্ছি।
তারাপীঠ মন্দির স্টেশন।
আগের বছরে 3টে বাস করা হয়েছিল, তাই জন্য সবাই ধরে গিয়েছিল, বাট এবারে 3টে বাসের সুবিধা আমরা পাইনি, তাই জন্য আমরা 5খানা ম্যাজিক গাড়ি করে নিয়েছিলাম। আর ওই গাড়ি করে আমরা স্টেশন থেকে আমাদের ফ্ল্যাটে যাব।
ব্যাকগ্রাউন্ড থেকে আস্তে করে পালিয়ে যাচ্ছে।
ও তুই কোথায় গেল? ও আচ্ছা, তাহলে তো হয়ে গেছে, আমাদের দল হয়েছে, চল ছেড়ে দে এবার। ও আবার চাবি, এই চাবি কোথা?
তুমি এলএলবি পড়ছিলে বোলপুর থেকে?
ও তাহলে ঠিক আছে।
মেজমা, তুমি কি লয়ার বৌমা করবে?
কি গরম হচ্ছে না, এবার গরম হচ্ছে
গাড়িটা ছাড়লে ঠান্ডা লাগছে। ছাদে।
কে কে ছোট ভাই?
তো ওরকম কাকিমা মাঝে মাঝে হাসাতে হাসাতে বলে দেয় যে কাকুকে তো ছাদে তুলে দে, তো ওই জন্যই আর কি বলছিল ইয়ার্কি করে। আমরা এইভাবেই মজা করতে করতে হাসি ঠাট্টা করতে করতে যাচ্ছিলাম। আর যেহেতু খুবই হাওয়া দিচ্ছে, শীতকালও পড়ে গেছে, তাই জন্য সবার বেশ ঠান্ডাও লাগছিল। এই ছেলেটা এই যে দেখছো হাওয়া লাগিয়ে লাগিয়ে যাচ্ছে, তো এবার সারা সন্ধ্যে শুধু হেঁচে গেছে। ও ভিডিওটা দেখলে বলবে যে তুই এরকম বলেছিস, বাস it's true, ও সারা সন্ধ্যে হাঁচি করে গেছে, মানে ঠান্ডা লেগে গেছে। আমিও কিন্তু খুব চাপটে চুপটে ছিলাম, যেটা বিহাইন্ড the সিনে আছে, নিজেকে আর নিইনি।
বেরিয়ে গিয়ে বংশকে নির্বংশ করে দেবো।
ওই জন্য আলু বেরোয়নি, আলুকে বার করেনি। বংশ নির্বংশ।
দেখতেই পাচ্ছ কতটা হেসে যাচ্ছি আমরা, শুধু হাসতে হাসতে এই করে করেই আমরা মানে কোথা দিয়ে সময় চলে যায় বুঝতে পারা যায় না। আর এখন আমরা সব গাড়ি থেকে ব্যাগগুলো নামাচ্ছি, আর দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়ে গেছে ফ্ল্যাটের নিচে, কারণ স্বাভাবিক 80 জন মানে অনেকজন অনেকজন একসাথে গেছে, তো ভিড় হয়েই যাবে।
এই যে সবাই ব্যাগপত্র নামাচ্ছে, সবাই সবার রুমে যাবে। তো ফ্ল্যাট তো অতজন থাকতে পারবে না, তাই জন্য ঠিক এর অপোজিটে শ্রীকৃষ্ণ ইন্টারন্যাশনাল বলে একটা হোটেল আছে, সেটা পুরোটাই বুকিং করে নেওয়া হয়েছে। তো ওখানে যারা আর কি ফ্ল্যাটে থাকবে না তারা ওখানে থাকবে, আর যাদের ফ্ল্যাট আছে তারা নিজেদের নিজেদের ফ্ল্যাটেই থাকবে।
এসে গেছি আর আমি একটু ফ্রেশ হয়ে শুয়ে পড়েছি, একটু রেস্ট নিই, তারপরে বাকি সন্ধ্যেবেলা হবে অনেক মজা। তো ব্লগটা দেখতে থাকো। আর ও কি টায়ার্ড লাগছে, ঘুম পাচ্ছে, অনেক সকালে উঠতে হয়েছে। হুই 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 হুই, দেখো
আমরা এখানে খাচ্ছি চপ, মুড়ি আর কাঁচা লঙ্কা।
ওই একটা না নিলে কি ঝামেলা হয়ে যেত।
হ্যাঁ, একটা কিন্তু আমি রাফলি বলেছি যে এই 11টা বিরিয়ানি দিচ্ছ, 12টা
একটা এনে কি উপকার হয়েছে বলতো?
নালে বাবা হয়তো দিয়ে দিত, সেটা কথা না, কিন্তু
সেই তো।
লাস্টে দেখবো এই রং
আমি চারবার পিছনে গেছি এই ভিডিওটা নেবার জন্য।
এটা স্ক্রিপ্টেড,
এটা মোটেও স্ক্রিপ্টেড নয়।
দেখতে না কাপড়গুলো এত নরম, আর এত সুন্দর, যেই হাত দিতে যাব এটা পছন্দ হয়েছে সেইটাই।
তারপর দেখবে একদিন শাড়ি কিনতে গেছে, বড় ওর বিয়েতে 1 লাখ টাকা শাড়ি পছন্দ করে বসে আছে মেয়েটা, আমি আর জীবনে
সুন্দর বিয়েতে কম একমাত্র শালি বল,
গুডওয়ালা আনম্যারিড একমাত্র শালি।
আমার
ওটা তো যোগ করতে হবে।
ছাড়ো, এখানে জানি আলোচনা করছে, মিউট করে দেয় বেটার। তো যাই হোক, এবার আমরা একটা স্পেশাল জিনিস খেলবো, সেটা হচ্ছে ইয়েস, আমরা উনো খেলবো আগের বছরের মতো। তো গোল করে সবাই বসে পড়েছি, কম্বল চাপা দিয়ে। কে কে আছে বলে দিই, দাদা আছে, মৌনিশা দি, প্রতিভু দাদা, গুড, এদিকে আছে তাতাই, বাবাই, পম, আমি। তো সবাই মিলে খেলছি। পরে আরও অনেকে অ্যাড অন হবে। তো এটা খেতে খেতে চলে এসছে আমাদের চিকেন মালাই কাবাব, যেটা আর কি অনেকে নিচে গিয়ে খাচ্ছে, বাট আমরা উপরেই খাচ্ছিলাম। নিচে অ্যাকচুয়ালি হচ্ছিলো, বাবারা গান টান করছিলো, ওসব হচ্ছিলো, বাট আমরা ওপরে এবার ভাবলাম যে একটু উনো খেলা যাক, বেশ মজা হবে। তো এখানে এই যে গান টান হচ্ছে, নাচ টাচ হচ্ছে, আর সবাই বেশ মজা করছে, আর যারা নাচছে না তারা হাত তালি দিচ্ছে। তো এখানে খেতে বসে গেছে সবাই। আমরা খেতে বসতে এসেছিলাম, বাট যেহেতু অনেকে বসে পড়েছে, মানে জায়গা নেই আর, তাই জন্য আমরা ভাবলাম যে নেক্সট টাইম বসবো, তাই জন্য আমি আর এখন বসিনি। দাদারাও আছে, আমি একা বসে পড়বো, ওই জন্য অপেক্ষা করে গেলাম। তো এবার আমরাও খেতে বসে পড়েছি। বাবারা ওই টেবিলে বসেছিল, এদিকে প্রতিভু দাদা, গুড্ডু, দাদা ভাই, তারপরে এদিকে আমার দাদা, তো সবাই মিলে আর কি একসাথে বসে পড়েছি। তো চলো এবার ডিনারটা শুরু করা যাক। যেহেতু আমরা দুপুরে লাঞ্চে আর কি লুচি টুচি খেয়েছিলাম, তাই জন্য রাত্রিরে ভাত করা হয়েছে। ভাত, ডাল, ওটা ছিল হচ্ছে ফিশ বাটারফ্রাই না, ফিশ ওডলি টাইপ ছিল। আর এখানে ছিল আলু পোস্ত, যেহেতু বৃহস্পতিবার তাই জন্য কেউ কেউ ভেজ খাচ্ছে, কেউ কেউ নন ভেজ। আর এখানে ছিল মাছ ভাজা, তার আগে চিকেনটা ছিল যেটা আমরা খাইনি। আর এখানে চাটনি, পাঁপড়, মিষ্টি ছিল, মিষ্টি আমি খাইনি। এই হচ্ছে আজকে রাতে আমাদের হালকা খাবার মেনু। তো আজকে রাতে হালকাটাই বেটার।
আজকে ডে ওয়ান এইভাবেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেল নিয়ে হলে সাবস্ক্রাইব করে দিও। প্রচণ্ড ঘুম পাচ্ছে, এবার আমি ঘুমোতে যাই আর তোমরাও ঘুমোতে যাও। Tata, good night.
সোনা ঘুমিয়ে পড়েছে, দেখিয়ে দে।
সোনা এখানে ঘুমিয়ে পড়েছে। তো টাটা।